নমস্কার বন্ধুরা, আধার কার্ডের জন্য আরেকটি নতুন পোর্টাল চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার, যা আধার প্রমাণীকরণ পোর্টাল নামে পরিচিত। আর এই পোর্টালের মাধ্যমে বাড়ি বসে নিজের মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে আধার কার্ডের সমস্ত কাজ আপনারা নিজেরাই করে নিতে পারবেন। তো আধার প্রমাণীকরণ পোর্টালের মাধ্যমে আপনারা কোন কোন কাজ করতে পারবেন, কী কী সুবিধা পাবেন তার সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হয়েছে।
চালু হচ্ছে।
তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটি দেখে নিই। ইউআইডিএর নতুন পোর্টাল, এবার আধার কার্ড আপডেটের ঝামেলা শেষ। আধার কার্ড সংক্রান্ত কাজে এবার আর কোনো জটিলতা থাকবে না। আগামী সপ্তাহে Unique Identification Authority of India চালু করছে নতুন পোর্টাল। আধার প্রমাণীকরণের ক্ষেত্রে স্বচ্ছতা এবং কার্যকারিতা আরও নিশ্চিত করতে এই পোর্টাল চালু করা হচ্ছে। ইউআইডিএআই এর ডেপুটি ডিরেক্টর মনীষ ভারদ্বাজ জানিয়েছেন, এই পোর্টাল আধার সংক্রান্ত সমস্ত কাজ আরও সহজ এবং নিরাপদ করে তুলবে। নতুন পোর্টালে কী কী সুবিধা পাবেন? ইউআইডিএর এই নতুন পোর্টালের মাধ্যমে যে সুবিধাগুলি পাওয়া যাবে সেগুলি হলো, নতুন পোর্টালের মাধ্যমে আধার সংক্রান্ত সমস্ত কাজ যেমন প্রমাণীকরণ, তথ্য আপডেট এবং সমস্যার সমাধান দ্রুত করা সহজ হবে। আধার কার্ডের জালিয়াতি রোধ করার জন্য এই পোর্টাল বিশেষ ডিজাইন করা হয়েছে। করণ প্রক্রিয়া এবার থেকে আরও শক্তিশালী এবং নিরাপদ হবে। ব্যবহারকারীরা সহজেই বাড়িতে বসে অনলাইনে আধার কার্ডের তথ্য আপডেট করতে পারবেন। কাদের জন্য প্রযোজ্য? ইউআইডিএর আধার কার্ডধারীদের মূলত দুটি ভাগে ভাগ করা হয়েছে। এগুলি হলো প্রাপ্তবয়স্কদের জন্য রেগুলার আধার কার্ড এবং 5 বছরের কম বয়সী শিশুদের জন্য নীল আধার কার্ড। আধার আপডেটের নিয়ম এবং ফি। 5 থেকে 7 বছর এবং 15 থেকে 17 বছরের শিশুদের বায়োমেট্রিক আপডেট সম্পূর্ণ বিনামূল্যে করা যাবে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আধার আপডেট করতে চাইলে 100 টাকা আবেদন ফি দিতে হবে। ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল আইডি বা নাম সংশোধনের ক্ষেত্রে 50 টাকা চার্জ কাটা হবে। নীল আধার আপডেটের প্রয়োজনীয়তা কী বা কেন রয়েছে? যেসব শিশুদের 5 বছর বা তার বেশি তাদের নীল আধার কার্ড আপডেট করতে হবে, কারণ এই বয়সে বায়োমেট্রিক তথ্য সংগ্রহ করা হয়। আপডেট না করলে ভবিষ্যতে বিভিন্ন পরিষেবা পেতে অসুবিধার সম্মুখীন হতে পারে। ইউআইডিএআই এর এই নতুন পোর্টালের মাধ্যমে ব্যবহারকারীরা আধার সম্পর্কিত সমস্ত কাজ একটা প্ল্যাটফর্মের মাধ্যমে পেতে পারবেন। এর ফলে সময় এবং ঝামেলা অনেকটাই কমবে। ইউআইডিএর উদ্দেশ্য। ইউআইডিএর মূল উদ্দেশ্য হলো আধার ব্যবহারকারীদের জন্য একটি নিরাপদ এবং স্বচ্ছ প্রক্রিয়া তৈরি করা। নতুন পোর্টালটি চালু হলে আধার সংক্রান্ত প্রতারণা রোধ হবে এবং পরিষেবা আরও দ্রুত পাওয়া সহজ হবে। সরকারের এই উদ্যোগ সাধারণ মানুষের জন্য অত্যন্ত সুবিধাজনক হবে বলে আশা করা যায়। তাই আধার কার্ড নিয়ে কোনো সমস্যার মুখোমুখি হলে এই নতুন পোর্টালটি এখন থেকে আপনার সমস্ত সমস্যার সমাধান করে দেব। তো আপনারা বুঝতেই পারলেন, আধার কার্ড সংক্রান্ত যত যাবতীয় কাজ আপনারা এই নতুন পোর্টালের মাধ্যমে নিজের বাড়ি বসে নিজের মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে করে নিতে পারবেন এবং আধার কার্ডের নাম সংশোধন থেকে শুরু করে যত যাবতীয় কাজ রয়েছে, ঠিকানা পরিবর্তন বা তথ্য আপডেট, আপনাদের যে কোনো ধরনের সমস্যার সমাধান আপনারা এই নতুন পোর্টালের মাধ্যমে করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ, নমস্কার সকলকে, ভালো থাকবেন।